নমস্কার, আমি শ্যামল কিশোর ঘোড়া একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। ফিরে দেখি ফিরে দেখি কবিতার আকাশ, আকাশের কবিতাকে। শতেক যন্ত্রণাতেও মানুষ সেই জীবনমুখী হলো। তোমার জন্য একরাশ হাসিমুখী এনে রেখেছি আমি। কান্নাগুলো ফোঁটা ফোঁটা জল হয়ে ভেসে গেছে নদী কিনারে। মানুষের নির্লজ্জতা, মূঢ়তার দিকে চেয়ে দেখি। জীবন অনাবিল, তবুও আমাকে অমৃতই পান করায়। সুখ আর অসুখের মানেরা খোলা শূন্যতায় পথ হারালো। পৃথিবীর ভালোবাসাগুলো আমাকে ভালোবেসে গেল আজীবন। আমি হয়তোবা শূন্যতাকে ছুঁতে পারিনি কোনো দিন, অথচ মুক্তির পথ হেঁটে চলা শূন্যতার দিকেই। নমস্কার, এখানেই কবিতাটি পরিসমাপ্ত।